মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা। কক্সবাজারের টেকনাফে পুলিশের গুলিতে ২০২০ সালে ৩১শে জুলাই নিহত হন তিনি। এই ঘটনাটি তখন দেশে ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করে। পরে তদন্ত ও বিচার প্রক্রিয়ায় এই হত্যাকাণ্ডকে ঘিরে বহু চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে আসে। সেই বাস্তব ঘটনার প্রেক্ষাপটে নির্মিত হতে যাচ্ছে একটি পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র। এবার সেই সিনেমায় মেজর সিনহা চরিত্রে বাংলাদেশের মেগাস্টার শাকিব খান অভিনয় করতে যাচ্ছেন বলে সংবাদ মাধ্যমে খবর। যদি তিনি এই চরিত্রে অভিনয় করেন, সেটা হবে তার ২৬ বছরের ক্যারিয়ারের প্রথমবারের মতো সেনাবাহিনীর ইউনিফর্মে উপস্থিতি। এর মধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে এ বিষয়ে খবর প্রকাশিত হয়েছে। সেখানে বলা হচ্ছে, সাকিব ফাহাদ পরিচালিত এই সিনেমায় সাকিব খান পর্দায় হাজির হচ্ছেন মেজর সিনহার চরিত্রে। পরিচালক গণমাধ্যমকে জানান, সিনেমাটি সত্য ঘটনা অবলম্বনে হলেও কাহিনীতে কিছুটা কাটছাঁট থাকবে। তবে দেশপ্রেম, মানবিক আবেগ এবং অ্যাকশন সব মিলিয়ে এটি হবে একটি অসাধারণ গল্পের সিনেমা। নতুন এই প্রকল্পের জন্য ইতিমধ্যে সব ধরনের সরকারি অনুমতি নেওয়া হয়েছে বলে দাবি। সিনেমায় বলিউড ও দক্ষিণ ভারতীয় টেকনিক্যাল ক্রু যুক্ত থাকবেন বলে জানা যাচ্ছে। যদিও ছবির নাম এখনও চূড়ান্ত হয়নি। অন্যদিকে শাকিব খানের বিপরীতে ছোট পর্দার একজন অভিনেত্রীকে নেওয়া হতে পারে বলেও গুঞ্জন শোনা যাচ্ছে। এখন পর্যন্ত কাউকে চূড়ান্ত করা হয়নি। তবে চলচ্চিত্র তথ্য অনুযায়ী সূত্রের খবর, শুটিং শুরু হতে পারে ২০২৫-এর সেপ্টেম্বরের শুরুর দিকে। সিনেমাটির অধিকাংশ শুটিং হবে থাইল্যান্ডে। সুব্রত বিশ্বাস, Amar TV।